এই যে আমি এখন ঝুনঝুনের কাছে যাচ্ছি, ওর সাথে ঝুনঝুন কিলাকিলি করবে। এই ঝুনঝুন, এই এই উঠো, এই এই ঝুনঝুন, এই আসো। ওমা ওমা, এই এই আয় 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 আয়, ওমা আয়, আসো চলো। ওরে বাপ রে বাপ, কি ছেন ছেনানি করতেছে বাবা রে বাবা। এই আয়, আমি পড়লে শেষ। আসো আসো আসো। ওমা গো মা, ওমা গো, আসো ঝুনঝুন আসো, চলো নামি। তুই যদি আবার উপর দিয়ে তাকায় যদি মা করছে, I high, দেখো দেখো কেমনি কিলাকিলি করতেছে। এই ঘুষি ঘুষি করছ কাল লাগে, এই বেড়া, এই আয়। ওমা ওমা, ও বাবার গো, আয় আয় ঝুনঝুন ঝুনঝুন, ওমা গুমা, কত বড় সাহস এই বেড়া, এই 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 চলো ঝুনঝুন আসো। ও বাবা গো বাবা, তোরে আর নামাইতাম না আজকে আমি। আয় ওই, ও বাবা রে বাবা রে বা, আরে দুষ্টু বিলাই, আসো। ও বাবা গো, এরে নামানোই তো চাইতেছে। হাই ঝুনঝুন আয়, ও বাবা গো বাবা।